আসসালামু আলাইকুম। আমরা যারা রেস্টুরেন্টে খেতে পছন্দ করি তারা কিন্তু সবাই এই চিকেন ভেজিটেবলটা খুবই পছন্দ করি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ভেজিটেবলের কালারটা সম্পূর্ণ পারফেক্ট রেখে কিভাবে এই চিকেন ভেজিটেবলটা তৈরি করে নেবেন সেই রেসিপি। তো এখানে আমি কিছু পেঁপে, গাজর, চেরা কাঁচামরিচ, পেঁয়াজ, বরবটি, ফুলকপি আর এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার মিশানো পানি। তো প্রথমে আমরা চিকেনটা সিদ্ধ করে নেব। এজন্য এখানে আমরা চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এক চিমটির মতো রসুন বাটা দেব আর এক চিমটির মতো আদা বাটা দেব। এর থেকে বেশি মশলা কিন্তু এখানে প্রয়োজন নেই। আর দিয়ে দেব এখানে আমি স্বাদ মতো লবণ। এখন এখানে আমরা পানি দিয়ে ভালোভাবে এই চিকেনটাকে সিদ্ধ করে নেব, তবে পরিমাণের চাইতে একটু বেশি পানি এখানে দিয়ে দেব, কারণ এই চিকেনটা সিদ্ধ করার পর যে চিকেন স্টুটা থাকবে এটা কিন্তু আমরা এই ভেজিটেবল রান্না করার কাজে ব্যবহার করব। তো আমাদের চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে চিকেন স্টুটাও কিন্তু আমি আলাদাভাবে রেখে দিয়েছি। এখন যে এই যে চিকেনটা রয়েছে, চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো প্যানে আমি আবার গরম পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হলে এর মধ্যে প্রথমে আমি পেঁপে দিয়ে দিচ্ছি, কারণ পেঁপেটা একটু শক্ত থাকে, এটা সিদ্ধ হতে সময় লাগে। পেঁপেটা 2 মিনিট সিদ্ধ করার পর এর মধ্যে আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেব। আর এখানে কিন্তু লবণ ছাড়াই এই সবজিগুলো সিদ্ধ করে নিতে হবে। এখানে কিছু টিপস রয়েছে, আপনারা যখন এটাকে সিদ্ধ করে নেবেন চুলার হিট অবশ্যই হাই ফ্লেমে রাখবেন। আর যেই সবজিটা একটু শক্ত থাকবে সেই সবজিটা কিন্তু একটু আগে দিয়ে দিতে হবে। যেমন এখানে আমরা পেঁপেটা আগে দিয়ে দিয়েছি। আর এখানে সবজিগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। তো এখানে আমি কিন্তু একেবারে ফ্রিজের ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। যখনই এই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে এই সবজিগুলোকে তুলে আমরা এই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেব। এতে এই সবজির কালারটা কিন্তু কোনোভাবে চেঞ্জ হবে না। আর সবজির কালার ঠিক রাখার জন্য কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। এখন একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মাখন আর কিছুটা সয়াবিন তেল। এখানে আপনারা চাইলে সম্পূর্ণটা মাখন অথবা সম্পূর্ণটা সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেব এর মধ্যে কিছুটা আদা কুচি আর কিছুটা রসুন কুচি। এখন এটাকে আমরা 2 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে আমরা সিদ্ধ করা সেই চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে দেওয়ার পর 1 মিনিট এটাকে ভেজে নিয়ে দিয়ে দেব এখানে কিছু চেরা কাঁচামরিচ। তো কাঁচামরিচটাকে এখানে আমি 1 মিনিটের মতো ফ্রাই করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আমি এইভাবে করে স্লাইস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই পেঁয়াজটাকেও আমি 1 থেকে 1.5 মিনিটের মতো এভাবে ফ্রাই করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেব সেই ভেজিটেবলগুলো। এই সবজিগুলোর পানিটা ভালোভাবে ঝরিয়ে এখন এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
তো এখন সবজিটাকে 2 মিনিটের মতো এর মধ্যে কিছুটা ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়ার পরে এখন এর মধ্যে আমরা দিয়ে দেব সেই চিকেন স্টু, যে চিকেন স্টুটা আমরা আগেই তৈরি করে রেখেছিলাম। এখন এটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো এটা বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব সেই কর্নফ্লাওয়ার মেশানো পানি। আর এই কর্নফ্লাওয়ার মেশানো পানিটা দেওয়ার কারণে কিন্তু এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো আমার এই ভেজিটেবলটা কিছুটা লবণের প্রয়োজন রয়েছে, তাই আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু নামানোর আগে অবশ্যই টেস্ট করে নেবেন লবণ বা কোনো গোলমরিচ গুঁড়োর প্রয়োজন রয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই ভেজিটেবলের ঝোলটা কিন্তু একেবারে ঘন হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজভাবে এই রেস্টুরেন্টের মতো চাইনিজ চিকেন ভেজিটেবলটা তৈরি করে নেওয়া যায়। তোমরা যদি সম্পূর্ণটা রেসিপি দেখে ফলো করে এইভাবে এই ভেজিটেবলটা তৈরি করে নিতে পারো, দেখবে তোমাদের ভেজিটেবলটাও পারফেক্ট হবে আর এর কালারটাও নষ্ট হবে না। এখন এই ভেজিটেবলটা পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে পরিবেশন করার জন্য একেবারে তৈরি। তো আশা করছি এখন থেকে তোমরাও খুব সহজভাবে এরকম এই চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ভেজিটেবলটা বাসায় তৈরি করে নিতে পারবে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।